দাদাভাই নওরোজি শত বছর আগে ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় এমপি। 1892 সালে কিভাবে একজন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হয়েছিলেন, সেই ঐতিহাসিক ঘটনার কী তাৎপর্য আছে আজকের দিনের জন্য? ইতিহাসবিদ দিনায়ার প্যাটেল ফিরে দেখেছেন দাদাভাই নওরোজির রাজনৈতিক জীবন। দাদাভাই নওরোজি 1825-1917 নামটি আজকের যুগে বেশ অপরিচিত বলেই মনে হবে। কিন্তু তিনি কেবল ব্রিটেনের হাউস অব কমন্সে বসা প্রথম ভারতীয় নন, গান্ধীর আগে তিনিই ছিলেন ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা। একই সঙ্গে সাম্রাজ্যবাদ ও বর্ণবাদের বিরুদ্ধে আন্দোলনে আন্তর্জাতিকভাবে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এখন বিশ্ব যখন অনেক ধরনের সংকটের মুখোমুখি, তাকে স্মরণ করাটা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রগতিশীল রাজনীতি যে কতটা শক্তিশালী এবং এই রাজনীতির চর্চা যে ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়েও আলো পৌঁছে দিতে পারে, দাদাভাই নওরোজির জীবন তার জ্বলন্ত উদাহরণ। বোম্বের তুলনামূলকভাবে দরিদ্র এক পরিবারে নওরোজির জন্ম। তবে ফ্রি পাবলিক স্কুল নিয়ে পরীক্ষা নিরীক্ষা তখন চলছে, সেটির সুবিধাভোগী ছিলেন তিনি। এজন্যে তিনি আজীবন বিশ্বাস করেছেন, বিনামূল্যে শিক্ষালাভের যে সুযোগ তিনি পেয়েছিলেন, সেই নৈতিক ঋণ একমাত্র পরিশোধ করা যেতে পারে জনসেবার মাধ্যমে। খুবই অল্প বয়স থেকে তিনি এমন সব প্রগতিশীল কাজের জন্য আন্দোলন করেছেন যেগুলো মোটেই জনপ্রিয় ছিল না। 1840-এর দশকেই তিনি ভারতে মেয়েদের জন্য স্কুল খুলেছেন। এজন্যে তাকে গোঁড়া ভারতীয়দের রোষের শিকার হতে হয়েছে। কিন্তু যে কোনো কিছু নিয়ে লেগে থাকা ছিল তার চরিত্রের অন্তর্গত এবং একসময় বৈরী জনমতকে তিনি নিজের পক্ষে নিয়ে আসতে পারতেন। তার এই উদ্যোগের 5 বছরের মধ্যেই বোম্বের স্কুলগুলো মেয়েদের কোলাহলে ভরে উঠল। দাদাভাই নওরোজি তখন তার লক্ষ্য ঠিক করলেন আর এক ধাপ ওপরে। তিনি নারী পুরুষের সমান অধিকারের দাবি জানালেন। তিনি যুক্তি দিয়ে বলেছিলেন, ভারতীয়রা একদিন বুঝতে পারবে এই পৃথিবীতে পুরুষরা যত ধরনের অধিকার ভোগ করে, যত ধরনের সুযোগ পায়, যত ধরনের দায়িত্ব পালন করে, নারীদেরও এর সব কিছুতে সমান অধিকার আছে। 1855 সালে দাদাভাই নওরোজি প্রথমবারের মতো ব্রিটেন সফরে আসেন। ব্রিটেনে এসে সম্পদের প্রাচুর্য এবং সমৃদ্ধি দেখে তিনি হতবাক হয়ে যান। তখন তার মনে প্রশ্ন জাগে, তার নিজের দেশ কেন এত দরিদ্র? এই প্রশ্নের উত্তর খুঁজতে তার 2 দশকব্যাপী অর্থনৈতিক বিশ্লেষণের কাজ শুরু হল তখন থেকে। তখন অর্থনীতিতে যে গতানুগতিক ধ্যানধারণার দাপট, তাতে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্য তার উপনিবেশের মানুষদের জন্য সমৃদ্ধি নিয়ে এসেছে। কিন্তু এই তত্ত্বকে সরাসরি চ্যালেঞ্জ করলেন দাদাভাই নওরোজি।
একের পর এক অর্থনৈতিক বিশ্লেষণ দিয়ে তিনি প্রমাণ করে ছাড়লেন এর উল্টোটাই আসলে সত্যি। তিনি যুক্তি দিয়ে দেখালেন ব্রিটিশ শাসনের কারণেই ভারতের অর্থনীতিতে রক্তক্ষরণ হচ্ছে, ভারত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, ভারতে একের পর এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ হচ্ছে। তার এই কথায় প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছিল ব্রিটেনের অনেক মানুষ। তারা দাদাভাই নওরোজির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা এবং আনুগত্যহীনতার অভিযোগ আনল। ব্রিটেনেরই একটি উপনিবেশের লোক প্রকাশ্যে এরকম একটা কথা বলতে পারে, এটা তারা বিশ্বাসই করতে পারছিল না। কিন্তু দাদাভাই নওরোজির এই উপনিবেশ বিরোধী চিন্তাধারা আবার অনুপ্রাণিত করছিল বহু মানুষকে। কিভাবে সাম্রাজ্যবাদী শক্তিগুলো উপনিবেশগুলো থেকে সম্পদ নিয়ে যাচ্ছিল, সেটি যেভাবে তিনি তুলে ধরেছিলেন তা ইউরোপের সমাজবাদী এবং যুক্তরাষ্ট্রের প্রগতিশীল মানুষদের বেশ প্রভাবিত করেছিল। এদের মধ্যে ছিলেন উইলিয়াম জেনিংস ব্রায়ান এবং সম্ভবত কার্ল মার্কস পর্যন্ত। ভারতে যেভাবে তিনি নারী শিক্ষার ব্যাপারে জনমতে পরিবর্তন আনেন, একইভাবে তার উপনিবেশ বিরোধী চিন্তা ভাবনাও মানুষের চিন্তায় পরিবর্তন ঘটাতে থাকে। ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হওয়ার জন্য তার মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয় তার মূলে ছিল ভারতের দারিদ্র্য। তখনকার ব্রিটিশ সাম্রাজ্যের একজন মানুষ হিসেবে ব্রিটিশ পার্লামেন্টের নির্বাচনে দাঁড়ানোর অধিকার তার ছিল, কিন্তু এটি তাকে করতে হবে ব্রিটেনে থেকেই। এক্ষেত্রে তিনি আইরিশ জাতীয়তাবাদীদের কৌশল অনুসরণ করছিলেন। তিনি বিশ্বাস করতেন ভারতকে ওয়েস্টমিনস্টার হলের ভেতর থেকেই রাজনৈতিক পরিবর্তনের দাবি জানাতে হবে, কারণ ভারতের ভেতর থেকে এরকম দাবি জানানোর কোনো পথ নেই। আর এই লক্ষ্য নিয়েই তিনি 1886 সালে লন্ডনের হববর্ন এলাকা থেকে এমপি নির্বাচনে দাঁড়ালেন, কিন্তু শোচনীয়ভাবে পরাজিত হলেন। কিন্তু হাল ছাড়লেন না দাদাভাই নওরোজি। পরের কয়েক বছর তার ব্যস্ত সময় কাটল ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে ব্রিটেনের বিভিন্ন প্রগতিশীল আন্দোলনের মৈত্রী গড়ে তোলার চেষ্টায়। নারীর ভোটাধিকারের দাবিতে যে আন্দোলন চলছিল সেটিতেও বলিষ্ঠ সমর্থন দিলেন তিনি। তিনি আয়ারল্যান্ডের শাসনের দাবিতেও সোচ্চার হয়ে উঠলেন। তিনি আয়ারল্যান্ড থেকেই পার্লামেন্ট নির্বাচনে দাঁড়াতে যাচ্ছিলেন প্রায়। ব্রিটেনের লেবার এবং সমাজবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে বেশ জড়িয়ে পড়লেন তিনি। পুঁজিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে শ্রমিকদের জন্য সব ধরনের অধিকারের দাবি জানালেন। এভাবে তার রাজনৈতিক সংগ্রামের পেছনে লেগে থেকে দাদাভাই নওরোজি ব্রিটেনের একটা বিরাট অংশের মনোভাবে পরিবর্তন আনতে সফল হলেন। তিনি তাদের বোঝাতে পারলেন যে ভারতে জরুরি রাজনৈতিক সংস্কার দরকার, নারীর ভোটাধিকার কিংবা শ্রমিকদের ৮ ঘণ্টার কাজের দাবির মতো এটাও গুরুত্বপূর্ণ। তাকে সমর্থন জানিয়ে প্রচুর চিঠি আসতে লাগল শ্রমিক, ইউনিয়ন নেতা, কৃষিবিদ, নারীবাদী থেকে শুরু করে পাদ্রীদের কাছ থেকেও। তবে সবাই যে তার কথার সঙ্গে একমত হচ্ছিল তা নয়, অনেকেই ছিল অসন্তুষ্ট। এরা দাদাভাই নওরোজিকে কার্পেট বাগার এবং হটেনটট বলে গালিগালাজ করত।
তৎকালীন এক ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড সলসবারি এমনকি দাদাভাই নওরোজিকে কটাক্ষ করে বলেছিলেন, তার মতো কালো মানুষ একজন ইংলিশম্যানের ভোট পাওয়ার যোগ্য নয়। কিন্তু দাদাভাই নওরোজি যথেষ্ট সংখ্যক ভোটারকে তার পক্ষে আনতে সফল হলেন। নওরোজি তার আশাবাদ কিন্তু কখনোই হারাননি, যেটি ছিল তার স্বভাবজাত। ৮১ বছর বয়সে জীবনের শেষ যে বক্তৃতা তিনি দিয়েছিলেন, সেখানে তিনি স্বীকার করেছিলেন যে রাজনৈতিক জীবনে তাকে অনেক আশাহত হতে হয়েছে। এটি এমন হতাশা যা কারোর হৃদয় পর্যন্ত ভেঙে দিতে পারে এবং চরম নৈরাশ্যের দিকে, এমনকি আমার ভয় হয় বিদ্রোহের দিকেও ঠেলে দিতে পারে। কিন্তু এসবের পরও দাদাভাই নওরোজির কাছে একাগ্রতা, দৃঢ় অঙ্গীকার এবং প্রগতিশীল রাজনীতির ওপর বিশ্বাসই ছিল একমাত্র বিকল্প পথ। ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যদের তিনি বলেছিলেন, আমরা যখন সামনে এগিয়ে যাব, তখন প্রতিটি ধাপে আমাদের অবস্থা বুঝে কৌশল নিতে হবে, কিন্তু আমাদের শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতেই হবে। দাদাভাই নওরোজির এসব কথা আজকের দিনের রাজনৈতিক বিতর্কে কতটা প্রাসঙ্গিক? এক শতাব্দী পর তার অনেক কথা অপরিপক্ক বলে মনে হতে পারে। লোকরঞ্জনবাদ, কর্তৃত্ববাদ আর দলান্ধ রাজনীতির এই যুগে তার অনেক কথাকে সেকেলে বলে মনে হবে, কারণ সময় এখন আসলেই একেবারে ভিন্ন। ব্রিটেনের পার্লামেন্টে এখন যেসব এশিয়ান এমপি আছেন, তাদের মধ্যে অনেকেই তিক্ত ব্রেক্সিটপন্থী। ব্রিটেনের সাম্রাজ্যবাদী অতীত ইতিহাসকে তারা দেখেন এক বিভ্রান্ত দৃষ্টিকোণ থেকে। আর ভারত এখন এমন এক হিন্দু জাতীয়তাবাদের কবজায়, যারা ভারতের প্রতিষ্ঠাকালীন মূল্যবোধ, যে মূল্যবোধ তৈরিতে অবদান রেখেছিলেন দাদাভাই নওরোজি, তার একেবারে বিপরীত মেরুতে। দাদাভাই নওরোজি তার রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য নির্ভর করতেন ব্যাপক পড়াশোনা, গবেষণার ওপর। ভুয়া খবর আর তথাকথিত অল্টারনেটিভ ফ্যাক্টস বা বিকল্প তথ্যে হারিয়ে যাওয়া এই যুগে হলে তিনি কি করতেন তা কল্পনা করা কঠিন। কিন্তু আজকের যুগেও অধ্যবসায়, একাগ্রতা এবং প্রগতিতে বিশ্বাস, যা কিনা দাদাভাই নওরোজির রাজনীতির প্রধান বৈশিষ্ট্য, তা সামনে এগোনোর পথ দেখাতে পারে। গত শতকের শুরুর বছরগুলোতে যখন দাদাভাই নওরোজি ভারতে স্বরাজের দাবি তুলেছিলেন, তখন তার বিশ্বাস ছিল এটি অর্জন করতে ৫০ হতে ১০০ বছর সময় লাগবে। ব্রিটিশ সাম্রাজ্য তখন তার শিখরে, আর বেশিরভাগ ভারতীয় তখন এতটাই দরিদ্র আর ক্ষুধার্ত যে স্বশাসন নিয়ে ভাবনার সময় যেন তাদের নেই। দাদাভাই নওরোজি অবাক হতেন শুনলে যে তার নাতি নাতনিরা এক মুক্ত স্বাধীন ভারতেই বসবাস করেছে আর ব্রিটিশ সাম্রাজ্যের পতন ঘটেছে। কাজেই দাদাভাই নওরোজির জীবন থেকে নেয়ার মতো শিক্ষা অনেক কিছু। সাম্রাজ্যের পতন ঘটে, স্বৈরাচারীদের শাসন চিরকাল চলে না, জনমত হঠাৎ করেই বদলায়। দক্ষিণপন্থী পপুলিজম আর কর্তৃত্ববাদী শাসনের হয়তো উত্থান ঘটছে এই মুহূর্তে, কিন্তু দাদাভাই নওরোজি হয়তো আমাদের দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে আজকের ঘটনাবলীকে দেখার পরামর্শ দিতেন। তিনি বলতেন প্রগতিশীল মতাদর্শের প্রতি আস্থা রাখতে এবং সর্বোপরি লক্ষ্যে অবিচল থাকতে।
একাগ্রতা এবং ইস্পাত কঠিন অঙ্গীকার একেবারে অপ্রত্যাশিত ফল বয়ে আনতে পারে। এক শতক আগে ব্রিটিশ পার্লামেন্টে একজন ভারতীয়ের জয় হওয়ার চাইতেও অপ্রত্যাশিত কিছু। Naoroji, Pioneer of Indian Nationalism, May 2020, প্রকাশ করেছে হার্ভার্ড ইউনিভার্সিটি প্রেস এবং হার্পার কলিন্স ইন্ডিয়া। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.